ইসলাম বলে আল্লাহর হুকুম, তোমাদেরকে আমি নারী পুরুষ করে সৃষ্টি করেছি, তোমরা বিয়ে শাদী করবে, যার প্রয়োজন হলো একটা করো, যার বেশি দরকার দুটো করো, যার আরো দরকার তিনটে করো, যার আরো দরকার চারটে করো, তারপরও লাগবে। কথা বলছে না। আবার কোন কোন হুজুরে আরো বেশি লাগছে নাকি? আরো লাগবে? মা বোনরা একটু মন খারাপ করলেন নাকি? না, আমি গণহারে সবাইকে বলিনি, যার দরকার। আর যার দরকার তাকে যদি তার স্ত্রী, প্রথম স্ত্রী যদি বা স্ত্রী যদি বাধা দেন করবে না, তাহলে সে হয়তো বিয়ে করবে না, কিন্তু অন্য কিছু করবে, খুব ভালো হবে। কথা বল। আপনি তাকে বিয়ের অনুমতি দিলেন না, আপনাকে নিয়ে বউ হিসেবে আপনাকে মানলো, কিন্তু আরো 20 জনকে বিভিন্ন রকম ফ্রেন্ড বানিয়ে নিল, তাতে মনে হয় আপনার সমস্যা নেই। আর আপনার অনুমতি নিয়ে আপনার প্রতি ইনসাফ করে ন্যায় নীতির সহিত যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করে, তাতে কি আপনি জুলুমের শিকার হবেন? এখানে একটা জিনিস বোঝার ভুল হয়, কিছু মা বোনরা ভুল করেন, তারা মনে করেন যে আল্লাহ বা নাউজুবিল্লাহ ইসলামে ছেলেদের এতগুলো বিয়ে করার অনুমতি দিল, কাকে দিলেন? আল্লাহ তাআলা কাকে দিলেন? কি শর্তে দিলেন? আল্লাহ তাআলা বিয়ের অনুমতি দিয়েছেন কারণ আল্লাহর সৃষ্টি এই মানুষ অনেক রকমের। সব মানুষ যে আপনাদের মতো হারবাল খেতে হয় তা তো না রে বাবা, কিন্তু শক্তিশালী মানুষ আছে না নাই? আছে না নাই? কিছু মানুষ আছে যাদের প্রয়োজন বেশি সাধারণের তুলনায়, কিছু মানুষ আছে যার প্রয়োজন নেই। যার প্রয়োজন নেই, শারীরিকভাবে অসুস্থ, তার জন্য বিয়ে করা হারাম, মানে না বলে বিয়ে করা। বাকি তো আর অত বলার দরকার নেই। যে পুরুষ অক্ষম, সে যদি মেয়ে পক্ষকে না জানায় এবং ওই অসুস্থতা নিয়ে বিয়ে করে, তারপরে যদি তার স্ত্রী ঠিকমতো অধিকার না পায়, তাহলে সে কবিরা গুনাহ করলো। আর ওই স্ত্রীর অধিকার আছে এই স্বামীকে বাদ দেওয়া নিয়মতান্ত্রিকভাবে। বাদ দিয়ে চলে গেল সেটা না, প্রশাসনকে জানিয়ে তালাক নেওয়ার অধিকার আছে। ইসলামে যেমন পুরুষরা তালাক দেয়, মহিলাদেরকে তালাক নেওয়ার অধিকার আছে। এই সিস্টেম করা, এটা আবার অনেকে পছন্দ করে না যে পুরুষরা দেবে, আমাদের কেন নিতে হবে। আপনাদেরকে যদি পুরুষের মতনই যদি ক্ষমতা দিয়ে দেওয়া হতো সমান সমান, তাহলে আর বাংলাদেশে ঘর করা লাগতো না। কি বলেন, কথাটা বুঝতে পারেননি? এজন্য মহিলারা তালাক নিতে, মানে স্বামী থেকে সমস্যা হলে যেতে পারবে না তা বলা হয়নি, কিন্তু সিস্টেমটা দুই রকম করা হয়েছে। পুরুষদের ক্ষেত্রে একরকম, নারীদের ক্ষেত্রে একরকম। কিন্তু যদি কোনো মহিলা স্বামী কর্তৃক অধিকার না পান, তাহলে সেই স্বামী বাদ দিয়ে অন্য বাদ দেওয়ার সুযোগ আছে না নাই? প্রশ্নটা এখানে, রেজাল্ট কি? কথা হলো 2 আর 2 কত হয়? 3 আর 1 কত হয়? তো আপনার 4 তো ঠিক আছে রে বাবা, নাকি আপনি ঝগড়া করবেন ওকে 3 আর 1 দিল কেন, 2 2 দিল না কেন? আচ্ছা মুশকিল কথা, সমান সমান কি হলো?
কথা বুঝতে পারেননি? সমান সমান কি অধিকার পেল না পায় নাই? কিন্তু ওইটা তো অন্য ধর্মে নাই রে বাবা। অন্য ধর্মে স্বামী মারুক ধরুক কাটুক যাওয়ার তো সুযোগ নেই, উল্টো স্বামী মরে গেলে ওর সাথে জীবিত মানুষকে মারা হয়েছে ধর্মের নামে, বলুন নউজুবিল্লাহ। পক্ষান্তরে ইসলামের বিধান যদি স্বামী অধিকার দিতে না পারে এবং তারও মহিলারা যদি মনোপুত স্বামী না হয়, তাহলেও সেই মহিলার ওই স্বামী থেকে চলে যাওয়ার নিয়মতান্ত্রিকভাবে অধিকার আছে না নাই? আচ্ছা, অধিকার তো পেয়ে গেলেন। এখন ইসলামের বিধান যে পুরুষের প্রয়োজন আছে এবং সামর্থ্য আছে, বিয়ে না করলে অন্যায় অপরাধে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, তার জন্য বিয়ে করা ফরজ। তার জন্য বিয়ে করা কি ফরজ। আবার যেই পুরুষের একটা স্ত্রী থাকলেও তার এমন কিছু চাহিদা আছে যেটা ওই স্ত্রী দ্বারাও সে পাচ্ছে না, তার আরো বেশি চাহিদা, সেক্ষেত্রে দুটো স্ত্রী তিনটা স্ত্রী রাখার তার অনুমতি আছে। তবে শর্ত হলো একাধিক স্ত্রী নিতে হলে সব স্ত্রীদের মধ্যে সমানভাবে আচরণ করতে হবে। কি আচরণ? কি আচরণ? সমান। খাওয়া, পোশাক, খাট, পালন, এসি, যাই কিছু মনে করেন, স্ট্যাটাস, প্রথম দ্বিতীয়, হ্যাঁ, প্রথমকে যেমন শাড়ি তেমন যা কিছু আছে, এই দিক থেকে মনটা সেটা ভিন্ন, ওখানে তো সমান করা সম্ভব হয় না। কিন্তু প্র্যাকটিক্যালি এফেক্ট যেন কোনো স্ত্রীর প্রতি না হয় যে একজনকে বেশি কম, এটা যেন না হয়। এটা মেনটেন করলে তার জন্য বৈধ, আর মেনটেন না করলে সে গুনাহগার হবে। আর মেনটেন না করলে সেই স্ত্রী যদি তার সমান অধিকার না পায়, তাহলে তার অধিকার আছে এই স্বামী ত্যাগ করে তালাক নেওয়ার। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা আছে? এখন আপনারা শুধু ওই দুটো তিনটে দেখলেন, কিন্তু আল্লাহর আইনের বাকিটা দেখতে হবে না হবে না? তাহলে আল্লাহর আইন মেনে যদি আমাদের সমাজের পুরুষেরা বিয়ে করেন, তাহলে কোনো নারী বিপদগ্রস্ত হবেন না। আর কোনো নারী যদি কোনো স্বামীর ঘর করতে না চান, আপনার তো বিকল্প ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। কিন্তু কোনটা ভালো হবে? আপনার স্বামী আপনাকে নিয়ে এই বিয়ের হিসেবে থাকলো, কিন্তু বৈগানা নারীদের সাথে বিভিন্ন রকমের সম্পর্ক করলো, এটা ভালো? নাকি নিয়মতান্ত্রিকভাবে আপনার মতোই আরেকজনকে বিয়ে করে আপনার অধিকারও ঠিক দিল, তার অধিকারও দিল, কোনটা ভালো হয়? এবং আপনারাই বোঝেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। সেজন্য মা বোনেরা যে স্বামীর প্রয়োজন তাকে বাধা দেবেন না, বরং উৎসাহিত করবেন। আরব দেশে আগেকার সমাজের ব্যবস্থাপনা আলাদা, মানুষের বৈশিষ্ট্য আলাদা, আরব দেশের বৈশিষ্ট্য আলাদা, এই জন্য তাদের দেশে বহু বিবাহ বেশি ছিল। বাংলাদেশে আমি তো আগেই বললাম, অনেক মানুষের আছে আসলে বিয়ে করে বসে আছে, তার বউ রাখার অধিকারই নেই, তো সেটা তো তার দোষ। আবার অনেক মানুষ আছে তার দরকার, সেটা হয়তো সে সমাজের কারণে বিয়ে করছে না, কিন্তু অন্যান্যভাবে সে অন্যায় করছে, তাতে তো অন্যায় আরো বেড়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আমার ভাই বোনদের বলতে চাই, আমাদের সমাজকে সুন্দরভাবে সাজাতে হলে আমাদের ছেলে মেয়েদেরকে যথাযথভাবে প্রাপ্তবয়স্ক হলে বিয়ে শাদীর আয়োজনটা করা। আমাদের একটা গতানুগতিক রেওয়াজ হয়েছে, এত পাশ না করলে আমরা বিয়ে দেবো না। এই যে একটা ভুল ধারণা আছে যে ছেলে মেয়েরা পাশ করে কেরিয়ার করবে, প্রতিষ্ঠিত হয়ে গেলে বিয়ে করবে, বিয়ের সাথে প্রতিষ্ঠার এই যে শর্তগুলো আমরা চিন্তা করি, এগুলো আমাদের স্বভাব বিরোধী কাজ। কি বিরোধী বলেন? আমাদের বাস্তবতা বিরোধী কাজ। কারণ আল্লাহ তাআলা বিবাহ শাদীর বিধান করেছেন মানুষের শারীরিক মানসিক বিষয়ের সাথে সম্পৃক্ত করে, ডিগ্রির সাথে না। অন্যান্য জাতিদের তাদের ভাষা আলাদা, তাদের দেশে বিয়ে ছাড়াও বাপ হয়, বিয়ে ছাড়াও মা হয়, বিয়ে ছাড়াও সবকিছু হয়, শুধু সামাজিকভাবে একটা স্বীকৃতির জন্য তারা বিয়ে শাদী করে। তো আমরা কি সেরকম হব? আমরা কি সেরকম হব? আর বিয়ের নিয়ত হবে ছেলে মেয়েরা বিয়ে করবে, নিয়ত থাকবে যে এই জামাই বউ আল্লাহ যতদিন হায়াতে রাখেন একসাথে থাকবে। কিন্তু মেয়াদ ভিত্তিক এক বছরের জন্য, 6 মাসের জন্য, 3 মাসের জন্য, কি বলে একটা বাচ্চা নেওয়া পর্যন্ত এই ধরনের কন্ট্যাক্ট করে চুক্তি ভিত্তিক বিয়ে ইসলামে কিন্তু বৈধ নয়। এটা কবিরা গোনা। বলেন কি গোনা? কি গোনা বলেন? অমুসলিম দেশে, ওদের দেশে তো আবার কি বলে এগুলো ভাড়াও করা হয়, মানে মা হওয়ার জন্য মহিলাদের ভাড়া করা হয়। ওই এক সন্তান হওয়া পর্যন্ত বিয়েও করে না, বলে এটা ভাড়া করে। বলুন নাউজুবিল্লাহ। যেমন বাড়ি ভাড়া করেন, গাড়ি ভাড়া করেন, ওরা ওই রকম তাদের সন্তানের জন্য মা ভাড়া করে, নাউজুবিল্লাহ পড়েন। বিয়ে ছাড়াই তাদের সাথে থাকে, কিছু সময়ের জন্য ওই সন্তান হওয়া পর্যন্ত তাদেরকে খরচ দেয়, একটা অ্যামাউন্ট দেয়, বলে এরপরে মা মানে সন্তান হয়ে গেলে তারপরে তাকে টাকা দিয়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এগুলো আপনারা আমার থেকে ভালো জানেন। এই সমস্ত শয়তানি কর্মকাণ্ড অন্যান্য জাতি গোষ্ঠী তাদের মধ্যে আছে, কিন্তু ইসলামে স্বাভাবিক নিয়ম হলো নারী পুরুষ বিয়ে করবে স্বাভাবিকভাবে আজীবন কাটানোর জন্য। ঘটনা করবে দুর্ঘটনাবশত যদি বনিবনা না হয়, হক আদায় না হয়, সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা আছে। কিন্তু কথায় কথায় তালাক হয়ে যাবে, ছেড়ে দেবেন, আরেকজন বিয়ে করবে, আবার সেজন্য আবার ইনস্টিটিউট করবেন, এইরকম বাঁদরামি শয়তানি ইসলামে নেই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এগুলো আজকাল ইদানিং বেড়ে যাচ্ছে। আর আমার অনুরোধ, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের, আপনারা যারা বাবা মা আছেন, তারা প্রাপ্তবয়স্ক হলে ভালো ছেলে মেয়ে মিললে আপনারা বিয়ে দিয়ে দেন, হ্যাঁ বিয়ে দিয়ে দেন, এটা তাদের জন্য ভালো। আর যদি অনেক সময় দেখা যায় ইদানিং উল্টোটাও হচ্ছে, আমরা তো পত্রপত্রিকা দেখতে হয়, ফেসবুক দেখতে হয়, সংবাদ দেখতে হয়, সেখানে দুটোই আমরা দেখলাম। কদিন আগে শুনেছি, দেখলাম একটা মেয়ে বলছে সে ছাত্রী অবস্থায় বিয়ে করেছে, পরে তালাক তালাক হয়েছে। যাই হোক, তার বক্তব্য হলো যে আমি তো বিয়ে করে অন্যায় টন্যায় করিনি, আমি বিয়ে করে থাকতাম, পরে যে কোনো দুর্ঘটনাবশত তালাক হয়েছে, আমি অন্যায় করিনি। আবার পক্ষান্তরে আবার আরেকজন সাক্ষাৎকার দিচ্ছে যে আমার সাথে অমুকের রিলেশনশিপ আছে, আমার মাও জানে, বলেছে যে তোমরা দেখো তোমাদের কেরিয়ারটা করা যায় কিনা। বলুন নাউজুবিল্লাহ। কি বুঝলেন আপনারা? তাহলে আমাদের সমাজের বাবা মাও কিছু সন্তানদেরকে বিয়ে ছাড়া থাকবে এটাকেও মেনে নিচ্ছে। বলেন নাউজুবিল্লাহ।
এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা যদি আমাদের সন্তানদেরকে প্রথম থেকে আসি, ছাত্র বয়স থেকেই যদি ছেলে মেয়ে পর্দার সহিত আমরা গড়ে তুলি, তারপরে যদি প্রাপ্তবয়স্ক হলে আমরা বেশিরভাগ অভিভাবক ছেলে মেয়েদের বিবাহের ব্যবস্থা করি, তারপরে আর সমাজে ইফটিজিং থাকবে রে বাবা? থাকবে? আর এর সাথে যদি আল্লাহর আইন আমাদের সমাজে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ বাস্তবায়নের ব্যবস্থা হয় যে জেনা ব্যভিচার করলে ছেলেরা অবিবাহিত জেনা ব্যভিচার করলে তার শাস্তি হবে কি বলেন? 100টা চাবুক লোকদের সামনে মারতে হবে। জেনা ব্যভিচারে সাক্ষী প্রমাণ সহ, ওই একজন উড়িয়ে দিল খবর বলে দিল আপনারা ধরে মারলেন না, এটা না, সাক্ষী প্রমাণ সহ জেনা ব্যভিচারকারী যদি ছেলে মেয়ে মানে নারী বিবাহিত যদি হয় তার জন্য শাস্তি হলো 100টা চাবুক মারা। কটা চাবুক মারা? 100টা চাবুক মারা। আর বিবাহিত যদি হয় কি করা? বিবাহিত যদি হয় তাহলে তাকে পাথর মেরে হত্যা করা তথা মৃত্যুদণ্ড দেয়া, এবং মৃত্যুদণ্ড কার্যকর করার ভালো পদ্ধতি হলো লোকদের সামনে পাথর মেরে মারা। শুনতে বড় খারাপ লাগছে, কিন্তু এইভাবে এটা তো আর বারবার হবে না। যদি কোনো কারণে আল্লাহ না করুক এই রকম বিবাহিত একটা ছেলে, এটা ছেলে মেয়ে সবার জন্য, বিবাহিত পুরুষ হোক আর, কিন্তু অমুসলমানরা দেখায় বিবাহিত নারী, বিবাহিত নারী, কিন্তু বিবাহিত পুরুষও যদি ব্যভিচার করে আর ধরা পড়ে সাক্ষী প্রমাণ সহ, শাস্তি আছে না নেই? কি শাস্তি বলেন? মৃত্যুদণ্ড। এবং কার্যকর করার নিয়ম হলো পাথর মারা, যেটাকে আরবিতে রজম বলা হয়। হ্যাঁ, তাহলে এইভাবে আল্লাহ না করুন সমাজে যদি একটা বিবাহিত নারী পুরুষ ধরা পড়লো এবং তাকে যদি অনেক লোক দেখলো যে একে পিটা মানে মেরে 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 ফেলা হয়েছে, তারপরে আর কেউ এই কাজ করতে যাবে? কাজ করে ইফটিজিং তো দূরের কথা, ও মেয়ে মানুষ দেখলে বাঘ ভাল্লুক দেখার মতো পালাবে। কি বলেন আপনারা? হ্যাঁ, আমার ছোটবেলায় মনে আছে সৌদি আরবে যখন পড়তাম, আমার সময়, এখনকার সময় না, এখন আবার ওনারাও চেঞ্জ হয়ে গেছে। ওনার এখন বাংলা কথা আছে না, সুখে থাকলে যেন কি হয়, ওদের এখন সেই দশা হয়েছে। আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছিলেন, সুখ শান্তিতে ছিলেন, এত সুখ আর ওনাদের ভালো লাগছে না। একটু কথা আছে গ্রাম বাংলায়, এত সুখ যেন সয় না, না কি যেন বলে, কি বলে একটা না, এত সুখ মানে এরকম কি একটা, যাই হোক ওনারা সুখে থাকতে থাকতে এখন আর ভালো লাগছে না, এখন আইন কানুন শিথিল করে দিচ্ছে। তো আগে আমরা বহু, এটা তো তখন হচ্ছে 93, 94, 95 ওই সময়ের কথা, তখন আমরাও যুবক, অল্প বয়স, তো আমরা তো বাংলাদেশ ভারতে ঘোরাফেরা করা মানুষ, পর্দা পশিদা তো পারিবারিকভাবে আছেই, কিন্তু সমাজে রাস্তাঘাটে তো যেভাবে আছে এখন ওরকমই তো ছিল। আমরা তো মেনে পারিবারিকভাবে চলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু রাস্তাঘাটে নারী পুরুষ দেখলে সরে যাওয়া, এক পাশে চলে যাওয়া, সুযোগ দেওয়া, এই জিনিসগুলো কি আমাদের দেশে আছে নাকি? তো ওখানে ওই সময় যখন গেছি প্রথম প্রথম দেখতাম ওই মহিলারা, তখন তো বাধ্যতামূলক সবাই বাইরে গেলে বোরখা পরতো, বাধ্যতামূলক, মানে মাথা টাথা ঢাকা, মুখ টুক বেশিরভাগই ঢাকা হতো, হাতে গোনা দু একটা মুখ খোলা বা চোখ খোলা।
তো দেখতাম যে নারীরা বোরখা পরে যাচ্ছে, ছেলেরা যেতে যেতে ওদেরকে দেখলে মানে এমনভাবে সরে যাচ্ছে যেন মনে হয় বাঘ ভাল্লুক দেখেছে আর কি, মানে এইরকম একটা ভাবসাব। কারণ ওরা যদি ওই মহিলারা যদি ক্লেম করে দেয় যে এই ছেলেটা আমার সাথে এই করেছে সেই করেছে, ওর জান নিয়ে টানাটানি। সেই জন্য যুবকেরা মেয়ে মানুষ দেখলে বাঘ ভাল্লুকের মতো পালাতো, আমার চোখে দেখা এগুলো। তাহলে আমাদের সন্তানদেরকে যদি প্রথমত তার চাহিদা যদি আমরা শরীয়ত মোতাবেক পূরণের ব্যবস্থা করি, এর সাথে যদি আইন কানুন কঠোর হয়, তাহলে আমাদের দেশে কি ইফটিজিং থাকবে বাবা? কি থাকবে?